এমনিতেই গেল চার মাসে ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী হয়েছে Bangladesh এর যাত্রীরা। ভ্রমণ আর চিকিৎসা দুটোর জন্যই বাংলাদেশিরা ভারতের বিকল্প হিসেবে বেছে নিচ্ছে থাইল্যান্ডকে। ইতোমধ্যেই Dhaka Bangkok রুটে চাপ বেড়েছে তিন গুণ।
বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে মালদ্বীপ যাচ্ছেন, অনেকে Bangkok যাচ্ছেন। সেই প্রেশারটা কিন্তু আমরা অ্যাজ এ অপারেটর হিসেবে দেখতে পাচ্ছি।
যারা দেখা যাচ্ছে এইসব জায়গায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তারা দেখাচ্ছে যে India র পরিবর্তে এখন তারা বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এবং Thailand এই ডেস্টিনেশনগুলোতে তাদের সেকেন্ড চয়েস হিসাবে রাখছে।
Bangladesh থেকে বছরে প্রায় পনেরো লাখ যাত্রী হারানোর শঙ্কায় ভারত যখন উল্টো বিপাকে, ঠিক তখনই ভারতের মরার উপর খাড়ার ঘা হয়ে উঠেছে Thailand. বাংলাদেশি যাত্রীদের জন্য ই-ভিসার ঘোষণা দিয়েছে দেশটি। তাতে বাংলাদেশিদের জন্য Thailand যাত্রা আরও সহজ ও নির্ভেজাল হলো। আগামী দোসরা জানুয়ারি থেকে এই ই-ভিসা চালু হবে। আবেদন করার মাত্র দশ দিনের মধ্যে ইমেইলে ভিসা দিয়ে দেবে থাই এম্বাসি। ভিসা সেন্টারে গিয়ে ঝামেলা পোহানোর দিন শেষ। ফলে Bangladesh থেকে Thailand যাত্রা আরও বাড়ছে। অন্যদিকে Bangladesh এর জন্য ভিসা বন্ধ রেখে উল্টো বিপাকে পড়েছে ভারত। গেল চার মাসে তাই Bangladesh ভারত আকাশপথে যাত্রী নেই, যার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে ইতোমধ্যেই। পর্যটক হারিয়ে ফাঁকা কলকাতার নিউ মার্কেট, হোটেল ব্যবসায়ও ধস।
এই মুহূর্তে আমাদের হোটেলে এখন লোকজন খুব একটা নেই, ভিসা বন্ধ করে রাখছে সরকার, আপনার টুরিস্ট আসতে পারতেছে না। তারপরে যারা মেডিকেলে আছে তারা টুকটাক আসতেছে, তাও তাদের থেকে নাকি বর্ডারে আমি শুনতেছি যতটুকু বর্ডার থেকে কিছু ট্যাক্স নিচ্ছে, কিছু ঘুষ টুস এগুলো নিচ্ছে।
অনেক ডিফেক্ট পড়েছে, কোনো শেষ হয়ে গেছে। কত লেবার আসতো বিহার থেকে, বাঙ্গাল থেকে, সব লেবারটা বসে গেছে। কি করে চলবে এটা তো আমরা মনে কাজ করছে না।
অনেক পজিশন খারাপ আছে আমাদের। আমাদের প্রায় এক মাস থেকে হোটেল বন্ধ আছে, ওখান থেকে গেস্ট আসছে না, ইন্ডিয়ান এমবেসি ভিসা দিচ্ছে না, অনেক সমস্যা আছে বারবার।
ভারতের ট্যুর অপারেটর যারা Bangladesh থেকে পর্যটক আনা নেয়া করত, তারাও কাজ হারিয়ে ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
শিলিগুড়ি, কলকাতা, তারপরে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, এবং কাশ্মীরের যে অপারেটর আছে দিল্লি, আগ্রা, জয়পুর, তারা কিন্তু Bangladesh এ সবসময় আসে এবং আমরা তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে অনেক Travel এজেন্সি আছে ইন্ডিয়ান, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে।
বর্তমানে বাংলাদেশি ভ্রমণ পিপাসুদের কাছে চাহিদার শীর্ষে Thailand, এরপরই আছে মালদ্বীপ, নেপাল ও শ্রীলঙ্কা। আর চিকিৎসার জন্য Thailand এর পাশাপাশি মালয়েশিয়া ও সিঙ্গাপুর।
Bangladesh থেকে যেখানে এশিয়ার দেশগুলোতে বিমান ভাড়া বাড়ছে, সেখানে ভারতে কমছে ফ্লাইট। Dhaka কলকাতা Dhaka ফ্লাইট স্থগিত করেছে নভোএয়ার। আবার চট্টগ্রাম কলকাতা রুটের ফ্লাইট বন্ধ রেখেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়াও ভারতের এয়ারলাইন্সগুলোর ফ্লাইটও এক তৃতীয়াংশ কমেছে।
এখন বত্রিশটা ফ্লাইট থেকে আমরা মাত্র বারোটা ফ্লাইট অপারেট করছি এবং Dhaka থেকে কলকাতা এবং Dhaka থেকে চেন্নাই এবং চিটাগং কলকাতা রুটটা কিন্তু এখন পর্যন্ত সাসপেন্ডেড আছে। তো শুধুমাত্র যে Bangladesh এ ইউএস বাংলা না, আপনার নভোএয়ার অলরেডি সাসপেন্ডেড আছে, Bangladesh বিমান ফ্লাইট রিডিউস করেছে।